আমি নিজেও বলতে পারবো না যে আমার ওই ক্যান্ডিডেট বা ওই যে ইয়ে করছে আর কি, জয়েন করছে, পার্টিসিপেট, ও আসলে কি চায়। ও অ্যাক্টরও হতে পারে, সিঙ্গারও হতে পারে, মডেলও হতে পারে। আসলে একটা মানুষের যখন স্বপ্নটা গড়ে ওঠে প্রথমে, সে আসলে নিজেই বুঝতে পারে না আসলে আমি কোন দিকে যাব। বিষয়টা হচ্ছে এটা। সো আমাদের যে গ্রুমিং প্যানেলটা আছে, তারা গ্রুমিংটা করবে অ্যাকচুয়ালি আসলে তার কোন দিকে যাওয়াটা বেটার, কোন দিকে যাওয়াটা বেটার না, তার জন্য কোনটা বেশি পারফেক্ট হবে। একটা মা একটা ছেলে খুব সুন্দর ক্যাটওয়ার্ক করছে, তার স্বপ্ন সে ভালো মডেল হবে, কিন্তু আমরা তাকে বলছি যে না, তোমাকে তো হিরোর মতো লাগছে, তুমি হিরো হবা। হ্যাঁ, আসলে তার কিন্তু হিরো আর মেন্টালিটি থাকতে হবে, আগে ইচ্ছাটা থাকতে হবে। তা সেক্ষেত্রে আমাদের যে গ্রুমিং প্যানেল আছে, ওনারা যখন গ্রুমিং করাবেন, ওনারাই চিন্তা করবে যে আসলে কাকে কোন সেক্টরের জন্য পারফেক্টভাবে তৈরি করা যায়। আর যারা পার্টিসিপেট করবে তাদের কাছে আমাদের কোনো বাধ্যবাধকতা নাই যে তুমি এটার জন্য আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে পারবা, এটার জন্য করতে পারবা না, এরকম কোনো কিছু না। অ্যাকচুয়ালি উনি আমাদের যেহেতু প্রোগ্রামের নাম এটা দেওয়া, সেক্ষেত্রে আমরা সবসময় চাবো একটা ওয়েল লুকড, একটা সুন্দর, একটা হ্যান্ডসাম ছেলে মেয়ে আমাদের কাছে আসুক, তাদেরকে আমরা গ্রুমিং করে আরেকটু ব্রাইট কিছু করে দিতে পারি কিনা। আমরা যেটা জানি না, আমাদের পেটের কথাও আপনারা জানেন। তা সেক্ষেত্রে আমাদের যদি এরকম কোনো ভুলভ্রান্তি এর আগে হয়েও থাকতো, সেটা আপনাদের আমাদের আমাদের জানার আগে আপনারা জানতেন, এবং তখন আপনারা আমাদেরকে প্রশ্ন করতেন যে আপনারা তো এটা না বলে এটা করছেন, এটা বলে এটা করছেন। সেক্ষেত্রে সেই জায়গাটাতে আমরা অলরেডি ফ্রি আছি, যেহেতু এরকম কোনো করছেন আপনারা করেন নাই। সো আমরা আমাদের দিক থেকে সবসময় ফ্রেশ এবং ফেয়ার থাকার চেষ্টা করেছি। লাস্ট প্রোগ্রামেও আপনারা দেখেছেন যে আমরা বেস্ট যে number one, runners up, second runners up, আমরা খুব মানে পরিপাটি এবং খুব সূক্ষ্মভাবে ট্রাই করেছি তাদেরকে চয়েস করার জন্য, এবং সেটা নিয়ে আমার মনে হয় না কোথাও কোনো কথা উঠেছে বা কোনো ঘটনা ঘটেছে, কারণ তাদের অনেকের সাথে আপনাদের সম্পর্ক ভালো, আপনাদের কাছেই তারা বিচার দিত যে ভাই আমার তো মার্কস এটা ভালো ছিল, আমি তো এরকম ছিলাম, বাট ওরা পক্ষপাতিত্ব করে ওই মেয়েটাকে ওরা ফার্স্ট বানিয়েছে, এরকম কিন্তু কোনো কথা ওঠে নাই। সো আর আমি যেটা বিলিভ করি, আমি সবসময় আমি যেখানে থাকি অন্তত আমি মনে করি যে আমি যেখানে থাকি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আছি ততক্ষণ হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার হতে হবে। আমি নাই সেটা আলাদা কথা। আবার আমাদের এখানে টিম মেম্বার যারাই আছে তারাই চিন্তা করে যে এই প্রোগ্রামটা কিভাবে মানুষের কাছে পৌঁছায় দেওয়া যায়, আরও বিশ্বস্ততা কীভাবে বাড়ানো যায়। আমরা চাই না মানুষের বিশ্বস্ত নষ্ট মানে নষ্ট করার জন্য। সো এবারে ফাইনাল যখন আপনারা আসবেন তখন আবার এটার রেজাল্টটা পাবেন। আমরা যেমন প্রাথমিকভাবে আজকে আপনাদের মাধ্যমে সারা Bangladesh জেনে যাবে, এরপর আমাদের অফিসিয়াল পেজ আছে, ওখানে রেজিস্ট্রেশনের জায়গা আছে, আমাদের সাইট আছে, এই জায়গাগুলোতে ওনারা রেজিস্ট্রেশন চাইলে করতে পারবেন। এবার প্রথম রাউন্ডে যদি উনি জয়েন করতে চান, যদি তার মনে হয় জয়েন করবে, তাহলে সে আমাদের এখানে এসে জয়েন করতে পারে। এরপরে সেকেন্ড রাউন্ডে যাবে কি যাবে না সেটা তো তার পারফরমেন্সের উপর নির্ভর করে। না, অ্যাকচুয়ালি আমাদের এখন পর্যন্ত আমরা ওই প্ল্যাটফর্ম পর্যন্ত যেতে পারি নাই যে আমরা Bangladesh এর টোটাল টিমটাকে নিয়ে বাইরে নিয়ে তাদের গ্রুমিং করাবো। বাট আপনারা যেহেতু আছেন, আমাদের পার্টিসিপেটরা আছেন, আস্তে আস্তে আমাদের প্রোগ্রামটা অনেক বড় জায়গায় উঁচু পর্যায়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমাদের ফিউচারে আমরা আরও বড় কিছু করার প্ল্যান করব।
এটা কি আমাদের বিল্ডিং এর নিচে?
ভাই সবাই তো নতুন যারা আসছে তারা সবাই নতুন, বাট আমার মনে হয় আমার আমি একটা জিনিস আপনাদের মাধ্যমে বলতে চাই, অন্তত যদি আপনি আপনার ভিতরে যদি একটা বাসনা থাকে যে আপনি মিডিয়া লাইনে বা আপনি বিনোদন জগতে কিছু একটা করবেন, সে যে প্ল্যাটফর্মই হোক না কেন, আমার মনে হয় কোনো না কোনো লাইন আমরা আপনাদের জন্য করে দিব, এটা আমি বিলিভ করি।
আপনি কি আমাদের বিল্ডিং এর নিচে আপা? নিচে নিচে নিচে। আপা আপা হৃদয়কে পাঠাচ্ছি, হৃদয়কে পাঠাচ্ছি। হ্যাঁ,
কোনো না কোনো সাইড আপনার জন্য, কারণ দুই মাস যখন গ্রুমিং করবেন তখন আপনার নিজের ভিতরে ফিলিংস আসবে যে অ্যাকচুয়ালি এই জগতে কি আমার জন্য থাকা উচিত কি উচিত না, আর যদি থাকা উচিত হয় তাহলে আমাকে কীভাবে কাজ করা উচিত।
আচ্ছা আমি।
সো অনেক ধরনের মানে গ্রুমিংয়ের মাধ্যমে আমরা একটা আর্টিস্ট বলেন, একটা পার্টিসিপেট বলেন, তাদের গ্রো আপ করে থাকি।